হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। সকাল সকাল আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আসলাম পিসিমাদের বাড়ি বেড়াতে, এখানে মঠ বাড়ি আর ঘেরে সকাল সকাল বোনটির সাথে চলে আসলাম। আর পিসিমা এখানে মাছ ঝাড়ছে। বন্ডি আর আমি আসলাম সকালে দেখতে যে কেমন মাছ পড়ে, তো অনেক মাছ পড়লো। আর এই যে আমরা একটু ঘোরাঘুরি করে বেড়াচ্ছি বন্ডি আর আমি। ঘেরে রাস্তাগুলো অনেক ছোট ছোট, আর এখানে ভেড়া খাচ্ছিল, তাড়া দিচ্ছিলাম, আর ওরাও দৌড়াচ্ছিল না, কিন্তু আমি ওদের পিছনে তাড়াই করতেই ছিলাম। আমি এত বদ। অনেক ঠান্ডা ছিল সকালবেলা, অনেক সকালে প্রায় 6টার দিকে, আর এত বাতাস আর ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল। গ্রামের দিকে তো অনেক ঠান্ডা হয়, আর বাতাসও ছিল, বাতাসের জন্য একটু ঠান্ডা লাগতেছিল। এটা সকালে গেছিলাম, এই যে সূর্য কেবল উঠছিল, আর অনেক মজা করলাম বোন আর আমি। অনেক বাগদা চিংড়ি পেলাম, তাও দেখাবো। এই যে আমরা বাগদা চিংড়ি মারছি, আর এখান থেকে ঘেরের থেকে আমি একটা এই যে চিংড়ি মাছ ধরলাম, তো লাল হয়ে সেটাই বলছিলাম যে এই যে একটা চিংড়ি মাছ পাইছি। মাছ ধরতে অনেক মজা লাগে, এই জন্য চলে আসলাম বোনরে ডেকে নিয়ে। আর ঘের এলাকা তো মানে মাছ আর মাছ, কত রকমের মাছ। সকাল সকাল উঠে মনটাও অনেক ভালো হয়ে গেছিলো, এত সকালে তো কখনো ওঠা হয় না। আর সূর্যটাও উঠছে, সে সময় আমরাও যাচ্ছি মাছ ধরে নিয়ে আসছি, মজা হচ্ছিল। আর সবাইকে মিস করছিলাম, সবাই আসবে, আমি একটু আগেই চলে আসছি পিসিমাদের বাড়ি। আর এই যে দেখো কতগুলো চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, তো বড় বড় মাছ, অনেক বড় সাইজে। সবার ঘেরের থেকে মনে হয় পিসিমাদের ঘেরে অনেক বড় বড় বাগদা চিংড়ি হয়েছে। সেগুলো এই যে এখান থেকে যে চিংড়ি মাছগুলো হবে সেগুলো শাক দিয়ে রান্না করব, তার জন্য বোন আমরা দুই তিনজন মিলে শাক উঠাতে গেছিলাম। অনেক তাজা তাজা শাক, গ্রামের শাক। বোন শাক উঠাচ্ছে, আর শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছটা রান্না হবে, অনেক মজা হবে খেতে। কে কে খেতে চাও চলে আসো। আর খেতে কিন্তু অনেক শাক আছে, যার প্রয়োজন সে নিয়ে যেতে পারো। আমার পিসিমা নিয়ে যেতে বলছে পাশের থেকে, হ্যাঁ তাই বলে দিলাম। পিসিমাদের খেতে তেঁতুল গাছও ছিল, আর তেঁতুল গাছ দেখে যে তেঁতুল খাবো না এটা কি হয়, তাই বোনকে বললাম, তাই বোন তেঁতুল পাড়ছিল, কিন্তু খাওয়া আর হলো না, এখনও খাইতে পারলাম না। সব ছোটো বোন খেয়ে নিচ্ছে, আমাকে দেইনি, কিন্তু পারবো অবশ্যই কালকে। আর পিসিমাদের বাড়ি এটা আমার হচ্ছে দ্বিতীয় দিন। আর এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে যে সুপারি পাড়ছিলাম, গাছের সুপারি আর পান খাবো এজন্য। আজকে সারাদিন অনেক মজা করলাম, কালকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। ধন্যবাদ।